টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যুতে এবার বড় মন্তব্য করলেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। তিনি জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে আইসিসি অন্যায় করেছে, এমনকি প্রয়োজনে পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করতে পারে, এমন ইঙ্গিত দিয়েছেন তিনি। সম্প্রতি বাবর আজম, সালমান আলী আগাসহ জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে বৈঠকে বসেন নাকভি। সেখানে বিশ্বকাপ নিয়ে পিসিবির কৌশল ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন তিনি। পাকিস্তানের ক্রিকেটাররাও সরকারের অবস্থানের সঙ্গে একমত বলে জানিয়েছে রেভ স্পোর্টস। নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায়। আইসিসি বারবার বোঝানোর চেষ্টা করলেও বিসিবি তাদের সিদ্ধান্তে অটল থাকে। শেষ পর্যন্ত বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে তাদের জায়গায় স্কটল্যান্ডকে নেয় আইসিসি। এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করে নাকভি বলেন, বাংলাদেশ একটি পূর্ণ সদস্য দেশ, তাদের প্রতি এমন আচরণ করা ঠিক হয়নি। তিনি আরও বলেন, এক দেশ আরেক দেশকে নির্দেশ দিতে পারে না, যদি এমন হয় পাকিস্তান নিজের অবস্থান নেবে। এখন প্রশ্ন একটাই, আইসিসির এই সিদ্ধান্ত কি বিশ্ব ক্রিকেটে নতুন সংকট তৈরি করবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।